বর্তমানে দক্ষিণবঙ্গ থেকে অন্ধ্রপ্রদেশের উপকূল পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, সেই সাথে বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্পের প্রবেশ বেশি রয়েছে। গত 24 ঘন্টায় পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোয় দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। তাপমাত্রা দক্ষিণবঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা 32 থেকে 36-এর কাছাকাছি ছিল, উত্তরবঙ্গের ক্ষেত্রে কিছুটা কম। 14 তারিখে দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলো প্রধানত দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সাথে দু এক জায়গায় দমকা হাওয়া, শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলায় দু এক জায়গায়। 15 তারিখে প্রভাবটা অনেকটা কমে যাবে, তবে 15 তারিখে প্রধানত উপকূলের কাছাকাছি জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা। 16 তারিখে আবার কিছুটা বাড়বে প্রভাবটা, ম্যাক্সিমাম প্রভাবটা থাকবে মেনলি 16 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, দমকা হাওয়া দু এক জায়গায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়, শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া এই জেলাগুলোয় দু এক জায়গায়। 17 তারিখেও দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুৎ সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 18 তারিখে প্রভাবটা অনেকটা কমে যাবে, প্রধানত উপকূলের কাছাকাছি জেলাগুলো, সেই সাথে পশ্চিমের দু একটা জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা 18 তারিখে। 19 থেকে 20 আবার একটু বাড়বে, প্রধানত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে 19 থেকে 20 দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে আগামী এক সপ্তাহ। তাপমাত্রার খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকছে না আগামী কয়েকদিনে, হয়তো সামান্য একটু কমবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে 14 তারিখে বিকেল বা সন্ধ্যের দিকে কিছুটা সম্ভাবনা থাকছে বৃষ্টিপাতের। মেনলি 14, 16, 17, 19, 20 এই দিনগুলো কলকাতার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। প্রভাবটা সব থেকে বেশি থাকবে ম্যাক্সিমাম 16 তারিখে। দার্জিলিংয়ের জন্য প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে, আংশিক মেঘলা আকাশ, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না খুব একটা। দীঘা পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী এক সপ্তাহ, বিশেষ করে 14, 16, 17, 19, 20। প্রভাবটা ম্যাক্সিমাম থাকবে 14 এবং 16 তারিখে।